বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীতে এমন কিছু গাড়ি আছে যেগুলোর দামে ছোট একটি প্রাইভেট জেট বা বড় একটি রাজপ্রাসাদ কেনা যাবে? আজকের ভিডিওটিতে জানবো বিশ্বের সবচেয়ে পাঁচটি দামি গাড়ি, যেগুলি শুধু গাড়িই নয়, চলতা ফিরতা রাজপ্রাসাদ। তাহলে চলো শুরু করা যাক। পাঁচ নম্বরে যে গাড়িটি আছে তার নাম হলো Bugatti Chiron super sport car. এর দাম ভারতীয় মুদ্রাতে প্রায় বত্রিশ কোটি টাকা। এই গাড়িটি প্রথম ঘন্টায় তিনশো মাইল স্পিড টাচ করেছিল। এর ইঞ্জিন আট লিটার ডাব্লিউ ওয়ান সিক্স এবং ষোলো সিলিন্ডার আর হর্স পাওয়ার পনেরোশো সাতাত্তর। এই গাড়ি চালালে মনে হবে যেন রাস্তায় নয়, আকাশে উড়ছ। চার নম্বরে যে গাড়িটি আছে এর নাম ল্যাম্বরগিনি ভেনেনো। এর দাম প্রায় ভারতীয় মুদ্রাতে আটত্রিশ কোটি টাকা। ল্যাম্বরগিনির পঞ্চাশ বছরের পূর্তিতে এই মডেলের শুধুমাত্র নটি গাড়িই তৈরি করা হয়েছিল, মানে তুমি এখন আর চাইলেও এই গাড়ি আর পাবে না। এর ডিজাইন একেবারে স্পেসশিপের মতো। একশো কিলোমিটার যেতে সময় লাগে মাত্র টু পয়েন্ট এইট সেকেন্ড। তিন নম্বরে যে গাড়িটি আছে এর নাম পাগানি হুয়েরা ইমোলা। এর দাম প্রায় ভারতীয় মুদ্রাতে পঁয়তাল্লিশ কোটি টাকা। এই গাড়ির নামটি এসেছে ইতালির বিখ্যাত রেসট্র্যাক থেকে। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে স্পিডের সঙ্গে স্থিতিশীলতাও বজায় রাখতে পারে। প্রতিটি স্ক্রু থেকে শুরু করে কার্বন বডি সবই হাতের তৈরি। দ্বিতীয় স্থানে রয়েছে বুগাটির আরও একটি গাড়ি, এর নাম বুগাটি লা ভয়চার নয়রে। এর দাম প্রায় একশো পঞ্চান্ন কোটি টাকা। এটি বানানো হয়েছিল মাত্র একটি ইউনিটে, একেবারে ইউনিক। এটি the black কার নামে পরিচিত। এর ডিজাইন এবং শিল্পকর্ম এমনভাবে গাড়ির সঙ্গে মিলে গিয়েছে, বুগাটির মালিকরা এটিকে বলে চলন্ত আর্টওয়ার্ক। এরপর এক নম্বরে রয়েছে রোলস রয়েস বোটটেল, যার দাম প্রায় ভারতীয় মুদ্রাতে দুশো তিরিশ কোটি টাকা। সবচেয়ে দামি গাড়ির মুকুট পেয়েছে রোলস রয়েস বোটটেল। এই গাড়ি বানাতে প্রায় চার বছর লেগেছে আর প্রতিটি ইউনিটে কাস্টম ডিজাইন করা হয়েছে মালিকের পছন্দ অনুযায়ী। এই গাড়ির পেছনে আছে একটি বিল্ট ইন চ্যাম্পেইন কুলার আর ছাতার নিচে বসে ডিনার করার মতো জায়গা। এটি গাড়ি নয়, ভাসমান রাজপ্রাসাদ। তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।